হোস্টেলের জন্য আমরা দুইজন নিয়েছি, তোমরা দিয়াবাড়ির হোস্টেলরা আশ্বস্ত করো, আমরা দুইজন নিয়েছি, তারা তাদের সব কথা তুলে ধরবে, ঠিক আছে?
তোমরা যেটা চাচ্ছ ভাই ওই দাবিতে আমরা কাজ করছি ভাই। তোমরা যদি উচ্ছৃঙ্খল করো আমরা কিচ্ছু করতে পারবো না। তো শান্তশিষ্ট হলে আমরা তোমাদের জন্য যা বলবো তাই করবো ভাই। আমরা তোমাদের জন্যই আছি ভাই। তোমরা একটু শান্ত থাকো, স্যাররা বাইরে আসবে, তোমাদের সাথে কথা বলবে, সব ডিক্লার দিবে। তখন যদি তোমাদের দাবিগুলো না মানা হয় তখন তোমরা একসঙ্গে যাও ভাই। আগে আমাদেরকে একটু কাজ করতে দাও ভাই, কথা বলতে দাও।
বিমান বাহিনী যেমন কাজ করেছে তার জন্য তাদের নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, ঠিক আছে? আমি আবার সামারাইজ করে দিচ্ছি, আমাদের প্রকৃত সংখ্যা তালিকা দিতে হবে, ঠিক আছে? ঠিক আছে। দ্বিতীয়ত, সেনাবাহিনী শিক্ষক আর ছাত্র তার জন্য নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, ঠিক আছে? তৃতীয়ত, বিমান বাহিনী এই দুর্ঘটনার জন্য ঠিকভাবে ইনভেস্টিগেশন করে তাদের নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, ঠিক আছে?
এটা হয়েছে সুন্দরভাবে হয়েছে, আর সুন্দরভাবে সেনাপ্রধান বিবৃতি দিবে, সুন্দরভাবে সব মেনে নিয়ে যে বিষয়ে আমরা ব্যথা পেয়েছি কালকে, সেটা এখন ডাইরেক্ট সেনাপ্রধানের সাথে কথা বলবো এবং সুন্দর। আমার কথাটা শেষ করতে দাও। ওখানে ওখানে আমাদের কথা এত সুন্দর করে আমি কোনোদিন কাউকে শুনতে দেখি নাই। ওনারা নিজেরা কেঁদে ফেলেছে এমন দেখি নাই আমি কোনোদিন। ওনারা সুন্দরভাবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।